অরণ্যপুর নামের এক গ্রামের পাশে একটি গহন অরণ্য ছিল, যেখানে নানা ধরনের পশু পাখি বাস করত। এই অরণ্যের ধারে একটি ছোট্ট কুঁড়েঘর বানিয়ে এক বিধবা মেয়ে থাকত। তার নাম ছিল প্রতিমা। প্রতিমার বয়স ছিল প্রায় ছাব্বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে। তার স্বামী এক বছর আগে এক অজানা রোগে মারা গিয়েছিল। প্রতিমার কাছে তখন কেউ ছিল না। সে অরণ্য থেকে কাঠ এবং ফল সংগ্রহ করে গ্রামের বাজারে বিক্রি করত এবং গ্রামের মহিলাদের কাপড় সেলাই করে দিন গুজরান করত। প্রতিমা খুব সুন্দর ছিল, কিন্তু তার চোখে এক গভীর দুঃখের ছাপ ছিল, কারণ গ্রামের লোকেরা তার সৌন্দর্যের পেছনে তার একাকিত্বের উপহাস করত। তবে প্রতিমা কখনো কারোর কথায় প্রতিক্রিয়া দেখাত না। তার জীবন হয়ে উঠেছিল শুধু দৈনন্দিন প্রয়োজন মেটানো এবং দিন গুনে পার করে দেওয়া। একদিন প্রতিমা অরণ্যে কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। হঠাৎ একটি বিশাল গাছ থেকে এক বড় বানর লাফ দিয়ে তার সামনে এসে দাঁড়াল। প্রতিমা প্রথমে কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু বানরটি তার দিকে তাকিয়েছিল, আক্রমণ করেনি। প্রতিমা ধীরে ধীরে বলল, তুমি কি চাও? বানরটি মাথা নিচু করে বসে রইল। প্রতিমা হাসল এবং কাঠ কুড়ানোর কাজ শুরু করল। বানরটি ধীরে ধীরে তার পাশে এসে কাঠ টানতে সাহায্য করতে লাগল। প্রতিমা বিস্মিত হয়ে বানরটির মাথায় হাত গুলিয়ে বলল, তুমি খুব বুদ্ধিমান। সেই দিন থেকে প্রতিদিন বানরটি প্রতিমার কাছে আসত। কখনো সে ফল নিয়ে আসত, কখনো কাঠ টানতে সাহায্য করত। সন্ধ্যায় কুঁড়ে ঘরের সামনে বসে থাকত। প্রতিমার একাকী জীবনে নতুন রং ফিরিয়ে আনেছিল। প্রতিমা বানরটিকে একটি নাম দিল, রানা। রানা প্রায়ই তার পাশে বসে থাকত। যখন প্রতিমা দুঃখী হতো, রানা তার কাঁধে মাথা রাখত। প্রতিমা তাকে পরিবারের একজন সদস্যের মতো ভালোবাসতে শুরু করেছিল। এক রাতে প্রতিমা চাঁদের আলোতে কুঁড়েঘরের বাইরে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল রানা একটি গাছের ডালে বসে আছে। প্রতিমা তাকে দেখে হাসল, বলল, তুমি কি আমার সাথে থাকবে সারা জীবন? রানা লাফ দিয়ে নেমে এসে তার পায়ের কাছে বসে গেল। প্রতিমা তাকে কোলে নিল এবং তার মাথায় হাত বুলিয়ে দিল। সেদিন রাতে প্রতিমা প্রথমবারের মতো একাকিত্ব অনুভব করল না। দিন যেতে লাগল। প্রতিমা ও রানার সম্পর্ক আরও গভীর হতে লাগল। একদিন প্রতিমা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার জ্বর এলো। রানা সারাদিন তার পাশে বসে থাকল, বন থেকে ফল এনে রাখল। প্রতিমা কষ্ট করে চোখ খুলে বলল, তুমি আমার এত খেয়াল রাখো কেন? রানার চোখেই এক গভীর ভালোবাসা ছিল। প্রতিমা তার পায়ের ওপর হাত রাখল এবং ঘুমিয়ে পড়ল। রানা সারা রাত তার পাশে বসে রইল। কিছুদিন পর প্রতিমা সুস্থ হয়ে উঠল। এখন রানা ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। প্রতিমার মনে হচ্ছিল রানা কোনো সাধারণ প্রাণী নয়, তার মধ্যে যেন কোনো পুরনো আত্মার স্নেহ ও ভালোবাসা ফিরে এসেছে। এক রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। প্রতিমা রানার চোখে অদ্ভুত আলো দেখতে পেল। প্রতিমা তার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে? রানা ধীরে তার কোলে মাথা রাখল। প্রতিমা অনুভব করল তার জীবনের শূন্যতা পূর্ণ হয়েছে। সে রানাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল এবং প্রথমবারের মতো অদ্ভুত আত্মীয়তার অনুভূতি অনুভব করল।
তবে ধীরে ধীরে প্রতিমা তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করতে লাগল। তার খিদে বেড়ে গেল এবং শরীর পরিবর্তিত হতে শুরু করল। ভয়ে সে গ্রামের দায়ীর কাছে গেল। দায়ী তাকে পরীক্ষা করে বলল, প্রতিমা, তুমি গর্ভবতী। প্রতিমা অবাক হয়ে গেল, বলল, এটা কিভাবে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই। দায়ী বলল, আমি জানি না, তবে তুমি মা হতে চলেছ। প্রতিমা দ্বন্দ্বে পড়ে গেল। তার মনে পড়ল সেই রাতে বৃষ্টির মধ্যে রানাকে কোলে নিয়ে শুয়ে থাকার কথা। তবে কি রানা তার গর্ভধারণের কারণ? প্রতিমা আতঙ্কিত হয়ে পড়ল। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল। গ্রামের লোকেরা বলতে লাগল, নিশ্চয়ই কোনো পাপের ফল। প্রতিমা তাদের কোনো উত্তর দিতে পারল না। একদিন গ্রামের পঞ্চায়েত তাকে ডেকে বলল, তুমি কার সন্তান গর্ভে ধারণ করেছ? প্রতিমা মাথা নিচু করে বলল, আমি জানি না। পঞ্চায়েতের লোকেরা তাকে কলঙ্কিত বলে গালি দিল। প্রতিমা কেঁদে ফেলল, বলল, শুধু একটি বানর আছে যে আমার সাথেই থাকত, আর কেউ নয়। পঞ্চায়েত হেসে উঠল। প্রতিমা একা হয়ে গেল। গ্রামের শিশু ও মহিলারা তার থেকে দূরে থাকতে শুরু করল। প্রতিদিন গর্ভে হাত বুলিয়ে কান্না করত। একদিন অরণ্যে কাঠ কাটতে গিয়ে হঠাৎ সে দেখল এক বিশাল সাপ তার সামনে ফনা তুলে দাঁড়িয়ে আছে। প্রতিমা ভয়ে চিৎকার করে ফেলল। ঠিক তখনই রানা গর্জন করে এসে সাপের ওপর ঝাঁপিয়ে পড়ল। সাপটি হিস হিস করতে করতে অদৃশ্য হয়ে গেল। রানাদার চোখে তাকালো, সেই একই দীপ্তি। এরপর রানা আবার অরণ্যের মধ্যে হারিয়ে গেল। পরের দিন গ্রামে এক তান্ত্রিক এসে বলল, প্রতিমার গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো সাধারণ শিশু নয়। সে বলল, কোনো দেবতা অভিশপ্ত হয়ে বানর রূপে নেমেছিল। প্রতিমার নিঃস্বার্থ ভালোবাসা সেই অভিশাপ ভেঙে দিয়েছে। তবে এখন অশুভ শক্তি সেই সন্তানকে হত্যা করার চেষ্টা করবে। প্রতিমা কেঁদে বলল, রানা কোথায়? তান্ত্রিক বলল, বিপদ আসলে সে ফিরে আসবে। সন্তানের জন্মের দিন প্রতিমার যন্ত্রণায় ছটফট করছিল। হঠাৎ ঝড় শুরু হল। বজ্রপাতের মধ্যে এক অন্ধকার রাক্ষস গ্রামের দিকে এগিয়ে এলো। সে গর্জন করে বলল, আমি এই সন্তানকে হত্যা করব। ঠিক তখনই আকাশ থেকে আলো নেমে এলো। রানা সেই আলোয় আলোকিত হয়ে রাক্ষসের সামনে এসে দাঁড়াল। রাক্ষস ত্রিশূল ছুঁড়ে মারল। রানা লাফিয়ে ত্রিশূল ধরে রাক্ষসের দিকে ফিরিয়ে দিল। ত্রিশূল রাক্ষসের বুকে ঢুকে গেল। রাক্ষস চিৎকার করতে করতে পুড়ে ছাই হয়ে গেল। প্রতিমা ব্যথায় চিৎকার করে সন্তান প্রসব করল। আকাশ থেকে আলোর ঝলক নেমে এলো। প্রতিমার কোলে এক সোনালি আলোতে ভরা শিশু জন্ম নিল। রানা এগিয়ে এসে শিশুর দিকে তাকালো এবং ধীরে ধীরে তার শরীর থেকে আলো বের হয়ে সে একজন সুন্দর যুবকে রূপান্তরিত হল। যুবক বলল, আমি দেবতার পুত্র, অভিশাপের কারণে বানর রূপে নেমেছিলাম। তোর নিঃস্বার্থ ভালোবাসা আমাকে মুক্ত করেছে। এই সন্তান সত্য, ধর্ম, আলোকে রক্ষা করবে। তোর কাজ হবে তাকে রক্ষা করা। প্রতিমা কেঁদে কেঁদে বলল, তুমি কি আমাকে ছেড়ে যাবে? যুবক হেসে বলল, আমি সব সময় তোর সাথে থাকব, বিপদ আসলে আমি ফিরে আসব। যুবক ধীরে ধীরে সোনালি আলোতে মিলিয়ে গেল এবং রানা রূপে অরণ্যের মধ্যে হারিয়ে গেল। গ্রামের মানুষ যারা একসময় প্রতিমাকে অপমান করেছিল, এখন তাকে দেবী হিসাবে পূজা করতে শুরু করল।
প্রতিমা শিশুটিকে বুকের কাছে আঁকড়ে ধরে জানিল, সে শুধু তার সন্তান নয়, সৃষ্টির রক্ষাকর্তা। প্রতিমা জানত, যখনই বিপদ আসবে, সেই দীপ্ত রানা আবার ফিরে আসবে। এইভাবে এই গল্প যুগে যুগে প্রেম, ত্যাগ ও আলোকে রক্ষা করার এক চিরন্তন প্রতীক হয়ে থাকবে।
কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও।